আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাকা ভিতরে যান। আমরা এখন আছি দোলাইখালে। এখানে লেদের যে কোনো টুলস, ইঞ্জিনের যে কোনো টুলস সবই বিক্রি করা হয়। এই আমাদের আঙ্কেল, আমাদের আঙ্কেলেরই দোকান। আঙ্কেল কিছু বলেন।
কি বলবো?
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে লেদ মেশিন, মিলিং মেশিন, তারপর এগুলি পার্টস যা কিছু আছে টুলস সব পাওয়া যায়।
সব। এটা তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে সব মালই পাঠায় দেন।
মিলিং, শেপার। জি জি জি, যে কোনো।
ঠিক আছে। বন্ধুরা, এখানে যাবতীয় ইঞ্জিনের মালামাল রিকন্ডিশন বিক্রি করা হয়। যেরকম আমি একটা বাল্ব খুঁজতেছিলাম, 12.5 মিলি একটা বাল্ব। এইখানে সব রিকন্ডিশন মালামাল বিক্রি করা হয়। দেখেন ড্রাম বই রাখছে, আরে মাল, আমরা মাল খুঁজে পাই না, এখানে মালের অভাব নেই। এখানে সব তার বিক্রি হয় যে কোনো গাড়ির ওয়ারিং করার জন্য। সব এখানে আপনার যে কোনো গাড়ির রিং সবই পাওয়া যায়। দোলাইখাল এখানে আপনার লোহা কাটিং করে বিক্রি হয়, যে কোনো সাইজের লোহা। এই ভিতরে সবই লোহা পট্টি, এখানে সব ধরনের লোহা বিক্রি হয়।